আসসালামু আলাইকুম এবি ওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজকে আমি কোরিয়ান স্টাইলে একটা চিকেন ফ্রাইড রেসিপি শেয়ার করার চেষ্টা করব আর এই চিকেনটা খাওয়ার পর এত বেশি মজা হয়েছিল ভাবলাম এটা অবশ্যই রেসিপি আকারে শেয়ার করা দরকার এই চিকেনটা বানানোর জন্য আমি কিন্তু ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ ব্যবহার করেছি এতে এই চিকেন ফ্রাইটা এত বেশি মজার হয়েছিল আমি তো এই চিকেন ফ্রাইয়ের ফ্যান হয়ে গেছি অবশ্যই একবার হলেও আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপি এই চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য বড় সাইজের তিনটা লেগ পিস নিয়েছি সেই সাথে একটা হাড়সহ মাংস নিয়েছি আপনারা যে কোনো মাংস দিয়ে কিন্তু এটা করতে পারেন চাইলে রেগুলার কাট করা যে মাংস তাকে সহ এগুলা দিয়েও কিন্তু এই কোরিয়ান স্টাইলে চিকেন ফ্রাইটা করতে পারেন এই মাংসটার ভিতরে যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে তার জন্য আমি কিন্তু একটা নাইফ দিয়ে এভাবে কেটে দিয়েছি এখন এখানে গুঁড়া মশলা অ্যাড করছি হলুদের গুঁড়া মরিচের গুঁড়া ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়া আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি এলাচের গুঁড়া দিয়েছি সেই সাথে কালো গোলমরিচের গুঁড়া স্বাদ মতো লবণ আদা রসুন বাটা সেই সাথে এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুন বাটা পেঁয়াজ বাটাও দিয়েছি এখানে আর দিয়ে দিয়েছি টমেটো সস সেই সাথে এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি একটা ডিম সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে এখন খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু মেখে নিব খুব ভালোভাবে মেখে নিব যাতে মশলাটা একদম ভিতরে ঢুকে যায় মাংসের আর এখন হচ্ছে এটাকে একটা ডাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব যদি সময় থাকে আধা ঘন্টা রাখতে পারেন আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখেছিলাম আমি এখানে বড় সাইজের একটা সার্ভিং ডিশ নিয়েছি এর মধ্যে হাফ কাপ নিয়েছি আটা বা ময়দার যে কোনো একটা নিলেই হবে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে ময়দার কর্নফ্লাওয়ারটা মিশিয়ে এর মধ্যে কিছুটা মশলা অ্যাড করবো যেমন সামান্য মরিচের গুঁড়া ভাজা জিরার গুঁড়া কালো গুলমরিচের গুঁড়া সেই সাথে অরিগানো দিয়ে দিচ্ছি সাধমতো লবণ দিয়ে দিচ্ছি আচ্ছা এখন হচ্ছে শুকনো উপকরণগুলো কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি আর একটা বাটির মধ্যে আমি পানি নিয়েছি আর আগে থেকে যে চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওইখান থেকে একটা চিকেন প্রথমে কর্নফ্লাওয়ারের মিশ্রণে ভালোভাবে কুট করব তারপর পানিতে ভিজিয়ে আবার কর্নফ্লাওয়ারের কুট করব আপনারা যতটা মোটা লেয়ারটা দিতে চান ততবার কোট করবেন তবে আমি দুইবার করেছি দুইবারে অনেক বেশি হয়ে গেছে একবার করলেই হয়তো আর এখন চুলা একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি তারপর একে একে আমি এই চিকেনগুলো দিয়ে দিচ্ছি চিকেনটা দিয়ে অনবরত নেড়ে ছেড়ে কিন্তু এগুলাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে আমি কিন্তু ডবল ফ্রাই করে নিয়েছি যেহেতু একটু মোটা সাইজের লেগ গুলো এখন খুব ভালোভাবে এগুলাকে একটা ভেজে ভেজে নিয়েছি তারপর আবারও এগুলাকে দিয়ে ডবল ফ্রাই করে নিয়েছি এতে করে উপরের লেয়ারটা যেমন ক্রিস্পি হবে সে সাথে ভিতরটা অনেক বেশি জুসি হবে অবশ্যই চেষ্টা করবেন দুইবার করে আর কি এগুলা ভাজার জন্য তো চিকেন ফ্রাইগুলো কিন্তু হয়ে গেছে এখন তেল ঝরিয়ে এগুলাকে উঠিয়ে নিয়েছি আপনারা চাইলে কিন্তু এইভাবে কে নিতে পারেন তো দেখেন সবগুলা চিকেন ফ্রাই কিন্তু আমি ভেজে নিয়েছি আর আপনাদের একটু শোনাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে অনেক বেশি ক্রিস্পি হয়েছে আপনারা চাইলে এ পর্যায়ে এটা সস দিয়ে খেয়ে নিতে পারেন অনেক বেশি মজার হয় কোরিয়ান স্টাইলের যে লেয়ারটা দেয় ওইটা আমি দিয়ে দিচ্ছি টমেটো সস একটু বেশি পরিমাণে নিতে হবে সেই সাথে সয়া সস দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ অল্প একটু মরিচের ঘোড়া এটা কিন্তু একটু ঝাল ঝাল হয় খেতে অনেক বেশি ভালো লাগে তো এখন চিকেনটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে তারপর চুলা অফ করে আমি এটাকে নামিয়ে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা কুড় হয়ে গেছে এখন সাদা তিল উপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তিলগুলো দিলে আরও বেশি দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে ফাইনালি আমার রেডি হয়ে গেছে কোরিয়ান স্টাইলের চিকেন ফ্রাই আর এগুলো খেতে এত বেশি মজার হয় আমি বলে বুঝাতে পারবো না অবশ্যই যারা আমার ভিডিওটা দেখেন একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর ভিতরটা দেখেন অনেক বেশি সফট জুসি হয়েছে আর ওপরটা তো ক্রিস্পি সেই সাথে সসের একটা লেয়ার ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটা অন করে দিবেন তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ ফেজ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজকে আমি ঘরোয়া কিছু উপকরণ দিয়ে চিকেন চাপ বানাবো এই চিকেন চাপটা একবার বাসায় বানানো শিখে গেলে রেস্টুরেন্ট থেকে আর কিনে খেতে মন চাইবে না অনেক বেশি মজাদার এই চিকেন চাপটা সেই সাথে বানানো কিন্তু একদম সহজ সেই সাথে একদম কম সময়ে বানানো যায় আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে উপরটা অনেক বেশি ক্রিস্পি হয় আর ভিতরটা কিন্তু জুসি সফট হয় আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি আশা করছি আপনাদের ভালো লাগবে তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি চিকেন চাপটা তৈরি করার জন্য ফার্স্ট একটা মিক্সিং বলে আমি কিন্তু কিছুটা চিকেন নিয়েছি বোনলেস চিকেন হতে হবে আমি কিন্তু রেগুলার যে রান্না করি চিকেনটা ওইটা থেকে ব্লাস্টার অংশটা নিয়ে এভাবে পাতলা আর স্লাইস করে কেটে নিয়েছি যে কোনো চাপ তৈরি করার ক্ষেত্রে কিন্তু চিকেনটাকে অথবা বিফটাকে এভাবে স্লাইস করে কেটে নিতে হবে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে কুচিয়ে নিয়েছি যাতে ভিতরে মশলাটা ঢুকে আর আপনারা চাইলে শিলনোড়া এভাবে একটু তেঁতু করে নিতে পারেন আমি একদম ঘরোয়া মশলায় যেহেতু এই চাপটা তৈরি করব তার জন্য মাংসের মধ্যে যত রকমের মশলা লাগে সবগুলো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া মরিচের গুঁড়া ধনিয়া গুঁড়া জিরার গুঁড়া আদা রসুন বাটা পেঁয়াজ বাটা সেই সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি গরম মশলা স্বাদ মতো লবণ লেবুর রস দিয়ে দিচ্ছি এক ফালি সেই সাথে দিয়ে দিচ্ছি সয়া সস এখানে চাইলে কিন্তু টমেটো সস অথবা চিলি সসও দিতে পারেন তবে আমি শুধু এখানে সয়া সসটাই দিয়েছি এক ফালি লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে এটাকে রেখে দিতে হবে যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু এই মাংসটাকে প্রায় এক ঘন্টা পর্যন্ত ম্যারিনেট করে রাখতে পারেন আর আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো আর যেহেতু এই চিকেনটা অনেক বেশি পাতলার স্লাইস করে কাটা যদি হাতে সময় না থাকে তাহলে সাথে সাথে বানিয়ে নিতে পারেন খুব ভালোভাবে মশলাটাকে চিকেনের সাথে মাখিয়ে নিয়েছে এখন এটাকে দেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব দশ থেকে পনেরো মিনিট পর মাংসটা কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে এখন এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই চামচ সেই সাথে এক চামচ ময়দা যদি হাতের কাছে বেসন থাকে বেসন দিয়ে দিবেন তবে আমি এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়েছি এটা অনেক বেশি ক্রিস্পি হবে উপর লেয়ারটা রেস্টুরেন্টে আপনারা যদি চিকেন চাপ কান দেখবেন উপরটা একটু ক্রিস্পি হয় আর ভিতরটা জুসি কর্নফ্লাওয়ারটা দিলে উপরটা ক্রিস্পি হয় আমি চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি তারপর এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি চাপগুলোকে উল্টে পাল্টে কিছুটা সময় নিয়ে ভেজে নেব যদিও চিকেন চাপ হতে বেশি একটা সময় লাগে না চুলা রাসটাকে মিডিয়ামে রেখে আমি আট থেকে দশ মিনিটের মতো এগুলোকে ভেজে নিয়েছি উল্টে পাল্টে আর সুন্দর একটা কালার আসছে উপর থেকে তারপর নামিয়ে নিয়েছি তেল জড়িয়ে সেমভাবে সবগুলো চাপ আমি ভেজে নিব সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটা অন করে দিবেন আর হ্যাঁ যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চিকেন চাপগুলো কিন্তু হয়ে গেছে আর অনেক বেশি মজা হয়েছিল অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এই চাপটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাই সবার জন্য দোয়া করবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম